আসসালামু আলাইকুম। সামনে কুরবানি ঈদ চলে এসেছে, তাই আমি আজকে গরুর মাংস একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড় চর্বি সহ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এখানে আমি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুন পেস্ট। আমি কিন্তু দুই চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে, আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। আর গরুর মাংসটাকে স্বাদ বাড়ানোর জন্য এখানে আরেক যেটা আমার লাগবে সেটা হচ্ছে দই। এখানে আমি টক দইটা ইউজ করছি, দুই চামচ পরিমাণ এখানে আমি টক দই ইউজ করছি। দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে লং নিয়েছি, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ। আস্ত গরম মশলাটাকে আমি এগুলো একটু ফেটে নিয়েছি মুখগুলো। আর দিয়ে দিচ্ছি আমি একটা পাতি লেবু, সেই লেবুর রস আমি এক চির এখানে লেবুর রসটা এখানে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোর সঙ্গে মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। গরু মাংস তো বিভিন্নভাবে খেয়েছেন, একবার এইভাবে গরু মাংস খেয়ে দেখেন কতটা স্বাদের হবে এবং অনেক মজাদার হবে, সবাই অনেক পছন্দ করবে। আমি দেশি হোমমেকার আমার চ্যানেল থেকে welcome করছি বরাবরের মতো আরেকটা রেসিপি দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি এভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধা ঘন্টার মতো। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন, সময় না থাকলে পনেরো মিনিটের মতো রেখে রান্না চলে আসতে পারেন। চুলায় চলে গেলাম, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এখানে দুইটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার আমি এর উপরে রান্নার সাদা তেল। পেঁয়াজটাকে একদমই লাল কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি বেরেস্তার জন্য একটু উঠিয়ে নিচ্ছি।
সামনে কুরবানি ঈদ চলে এসেছে, তাই আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি গরুর মাংস ভুনা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক দিয়ে আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের কিন্তু একটি লাইকেই পারে অসংখ্য ভাই আপুদের কাছে আমার এই ভিডিও পৌঁছায় দিতে। পেঁয়াজ বেরেস্তা আমি তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করে নিয়ে আমি মাংস থেকে যে পানিটা বের হয়েছে দেখুন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, কোনো পানি অ্যাড করবো না, এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এরপর যে এসে কিন্তু চুলার হিটটা আমি লো মিডিয়ামে রেখে মাংসটাকে রান্না করে নিচ্ছি। আমার প্রিয় আপুরা, ভাইয়েরা, সোনামণিরা যারা এখনও একটা শেয়ার করতে ভুলে গিয়েছেন প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, তাদেরও দেখার সুযোগ করে দেবেন আমার এই রেসিপিটি। এবার আমি কিছু গুঁড়া মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, অ্যাড করে দিচ্ছি আমি জিরা ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি আমি ছোটো এলাচের গুঁড়া হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি আমি এখানে দারচিনির গুঁড়ো খুবই সামান্য পরিমাণ। মশলাটা দেওয়ার পরে আমি ঢেকে কিন্তু একদমই ঝোলটাকে আটিয়ে নিচ্ছি। দেখুন একদমই ভুনা ভুনা হয়ে গিয়েছে, মাংসটা কিন্তু অলমোস্ট আমার হয়ে গিয়েছে। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার এবং স্বাদের হবে।
আজ এখানেই শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।